আগামী নভেম্বর মাসে সলিলদার একশো বছর পূর্ণ হবে। হ্যাঁ, আমি সলিল চৌধুরীর কথা বলছি। সলিল চৌধুরীর কথা বলতে গেলে প্রথমে চলে আসে গান বাজনার কথা, কিন্তু শুধুই কি তাই? সলিল চৌধুরী বলতে গেলে অনেক কিছু বোঝায়। সলিল চৌধুরী বলতে বোঝায় গীতিকার, সঙ্গীতকার, বংশীবাদক, গল্প লেখক, কবি এবং চিত্রকর। বাংলার সঙ্গীত জগতে প্রাচ্য পাশ্চাত্যের মিশ্রণে বাংলা গণসঙ্গীতের একটা নতুন দিগন্তের সূচনা করেছেন তিনি। ভাটিয়ালি গানের সুরের প্রয়োগের ক্ষেত্রেও সফল রূপকার ছিলেন তুমি তিনি। বাংলা সঙ্গীত জগতে শচীন কর্তার পর যার নাম করতে হয় তিনি হলেন সলিল চৌধুরী। যদিও শচীন কর্তার ক্ষেত্রে গানের লিরিক জুগিয়েছেন তার প্রতিভাময়ী স্ত্রী মীরা দেব বর্মন। আমার ছয় বছর বয়স থেকে আমি সলিলদাকে দেখে আসছি। তার কারণ একটাই, আমার বড়দাদা প্রথম জীবনে ছিলেন অ্যান্টিফ্যাসিস্ট লেখক এবং শিল্পী সংঘের সক্রিয় মেম্বার। পরে গণনাট্য সঙ্গে নাট্য আন্দোলনের সঙ্গে নাটক রচনা, অভিনয় এবং পরিচালনার সঙ্গে যুক্ত হয়ে পড়েন। চলচ্চিত্র সঙ্গে চলচ্চিত্র ক্ষেত্রেও সে যুক্ত হয়ে পড়েন। সেই সূত্রে সলিলদা ছিলেন দাদার ঘনিষ্ঠ বন্ধু। আর বিগত শতাব্দীর চল্লিশ পঞ্চাশের দশকে গণনাট্য সঙ্গে রিহার্সাল হতো আমাদের এই ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডের বাড়ির দোতলার ঘরে। একটা সময় প্রায় প্রতিদিনই সলিলদা আমাদের বাড়িতে আসতেন রিহার্সাল করার জন্যে। আর তার প্রথমা স্ত্রী জ্যোতি বৌদির বাড়িতে আসলে আমাদের বাড়িতে ঝুমারতে আসতেন, দাদার সঙ্গে গল্প করতে আসছেন আসতেন। জ্যোতি বৌদির বাড়ি ছিল পুনঃ সিনেমার পেছনে, আমাদের বাড়ি থেকে অনতি দূরে। আমার যখন পাঁচ বছর বয়স, সলিলদার লেখা আর সুর দেয়া হেমন্তদার কণ্ঠে গাওয়া এক কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো গানটা আমার কণ্ঠস্থ হয়ে গিয়েছিল। সেটা আমি হেমন্তদার সঙ্গে গেয়েও ছিলাম। পাশের বাড়িতে একটা সময় বৈশাখী ক্লাবে ক্ষেত যে যা রুমটা ছিল সেখানে হেমন্তদা এসেছিলেন, সেখানে শুনিয়েছিলাম। সেসব ঘটনা পরের কথা, সেই নিয়ে আর কথা বলে লাভ নেই। সেই গল্পটা আমি ইউটিউবে অন্য একটা জায়গায় করেছি। হেমন্তদার বাড়িটা ছিল রূপনারায়ণ লেনে, আমাদের বাড়ি থেকে অনতি দূরে। আর হেমন্তদা তো পড়তেন হরিশ পার্কের পাশে মিত্র স্কুলে। যাক, সেসব কথা, আবার আসি সলিলদার কথায়। আমি ছোটোবেলা থেকে আবৃত্তি করতাম, অন্তত চেষ্টা করতাম, ছোটোদের নাটকে অংশ নিতাম। আর ছায়াছবিতে অভিনয় শুরু করে দিয়েছিলাম উনিশশো বাহান্ন সালে। ছায়াছবিটার নাম ছিল বাঁশের কেল্লা। এই নিয়ে আমি প্রতিবেদনও করেছি আগে, কিন্তু সেটা এখানে লেখার অবকাশ নেই। এখানে একটা কথা বলার অবকাশ আছে, সেটা হলো আমি এই ছায়াছবিটায় এবং বাঁশের কেল্লা ছায়াছবিতে সলিলদার কথা এবং সুরে সোলো, ডুয়েট এবং কোরাস গানে লিপ দিয়েছি। এই নিয়ে সলিলদার সঙ্গে অত বাচ্চা বয়সে বায়না করেছি, এক কথায় বলা যায় ঝগড়া করেছি। আমি যখন শুনলাম ওই ছায়াছবিতে আমার গান আছে অনুপদার সঙ্গে, হ্যাঁ আমি বলছি অনুপ কুমারের সঙ্গে, শুনে খুব খুশি হয়েছিলাম। তখন তো বুঝিনি গানটা অন্য কেউ গাইবে আর আমি লিপ দেবো। এই প্লেব্যাকের ব্যাপার স্যাপার আমার তখন ছোট্ট মাথায় ঢুকতো না। আমি নিজেই গান গাইতে চেয়েছিলাম, সেটা অবশ্য হয়নি। অনুপদার গলায় গেয়েছিলেন প্রদ্যোৎ নারায়ণ, অভিনেতা অভিনেত্রী প্রেমা নারায়ণের বাবা বলে চিনতে পারবেন। আর আমি আমার গলায় কে গেয়েছিলেন আমার মনে নেই, জানিও না। মনোজ বসুর লেখা বাঁশের কেল্লা ছায়াছবিতে আমার দুটো গান ছিল, একটা ডুয়েট অনুপদার সঙ্গে আর একটা কোরাস। প্রথম গানটা ছিল ধান ক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে ইছামতি নদীর ধারে। যতদূর মনে পড়ে গানের কথাগুলো ছিল এরকম, ইছামতি নদী রে আমার। তারপরেই আজকে একাশি বছর বয়সে এসে আর কিচ্ছু মনে পড়ছে না। আর একটা গান, সেটা খানিকটা মনে আছে, রক্ত গরম করা গান। তিতু মিয়া লড়েছিল ম্যাজিস্ট্রেটের সাথে, তলতা মাসের কেল্লা গড়ে সরকি লাঠি হাতে রে ভাই সরকি লাঠি হাতে। গানটা ছিল কোরাস, যথারীতি সলিলদার কোরাস। এই গানে কেউ একজন সোলো গিয়েছিলেন, তার সঙ্গে আমরাও অনেকে কোরাস গেয়েছিলাম। মনোজ বসু লেখা এই ছায়াছবিটা ছিল তিতুমিরকে পটভূমিকায় রেখে স্থানীয় জমিদারের বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে, নীল চাষের বিরুদ্ধে একটা কৃষক বিদ্রোহের ছোটোখাটো ঘটনা। এই ছায়াছবিটার প্রিন্ট সম্ভবত নষ্ট হয়ে গেছে। বাংলার ফিল্ম আর্কাইভ পরিচালক সুধীর মুখার্জির নাম, গীতিকার সুরকার সলিল চৌধুরীর নাম, অভিনেতা অভিনেত্রীদের নাম ইত্যাদি কিছু তথ্য উদ্ধার করলেও নেপথ্য গায়ক এবং গায়িকার নাম উদ্ধার করতে পারেনি বলে আমার মনে হয়। ফিল্ম আর্কাইভের তথ্য থেকে আমার নামটা আমি পেয়েছি, মাস্টার অলোক। বাঁশের কেল্লা ছায়াছবিটা আর পথের পাঁচালী ছায়াছবি একই সময় তৈরি হয়েছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বা অন্য কোনো কারণে এখন আর পাওয়া যায় না, যার কারণ রাজনৈতিকও হতে পারে। সে নিয়ে বেশি কথা বলার অবকাশ এখানে নেই। বাঁশের কেল্লা ছায়াছবি কোনো সিনেমা শ্রী প্রাচী সিনেমাতে রিলিজ হলেও বাঙালি বেশি দিন এই ছায়াছবিটা দেখার সুযোগ পায়নি। এই ছবির শতকরা আশি ভাগ শুটিং হয়েছিল বনগাঁ অঞ্চলে, আউটডোরে, বাকিটা ইনডোরে। এটা ছিল অনেকটাই এক্সপেরিমেন্টাল ছায়াছবি, বাণিজ্য সফল ছিল না অবশ্যই।
অবশ্য সেটা একটাই ছবি যেটা সুধীর মুখার্জি করেছেন যেটা বাণিজ্য সফল ছিল না, বাকি সবই প্রায় সুধীর মুখার্জি পরিচালনায় হিট ছায়াছবি ছিল। সলিল চৌধুরী সলিলদা প্রথমে ছিলেন অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য, আমার দাদাও ছিলেন, কিন্তু তখনকার দিনে কমিউনিস্ট পার্টির নিয়মানুবর্তিতা এবং অনুশাসন তারা বেশি দিন মেনে চলতে পারেননি। ফলশ্রুতিতে এরা কেউ ঋত্বিক দা সমেত পার্টির সদস্যপদ নবীকরণ করেননি বা পার্টি তাদের সদস্যপদ নবীকরণ করেননি। যাই হোক, দুটোই হতে পারে, সেই কারণটা অবশ্য আমি ডিটেলে জানি না, তবে এটুকু জানি যে এর কারণ একটাই হবে, সেটা আজকের দিনে যদি দস্তয়েভস্কি কমিউনিস্ট পার্টির সদস্য হতেন কিংবা মধুকবি যদি কমিউনিস্ট পার্টির সদস্য হতেন, তার নামটাও কাটা চলে যেত, কারণ এরা সবাই বোহেমিয়ান ছিলেন। গত শতাব্দীর পঞ্চাশ দশকে শেষ হওয়ার হতে শেষ হতে হতেই মূল গণনাট্য সংঘ ভাঙতে শুরু করে। নগরায়নের প্রভাবে বাঙালি মধ্যবিত্ত সম্প্রদায় বাংলার বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে, জেলাগুলো সমৃদ্ধ হতে থাকে। বঙ্গদেশ ভাগ হলে সৃষ্টি হয় উদ্বাস্তু সমাজ। এদের মধ্যে থেকে বাঙালি মধ্যবিত্ত, ওপার বাংলার বাঙালি মুসলমান সম্প্রদায় এবং এপার বাংলার মানুষজন মিলে বাংলার কৃষ্টি সংস্কৃতি সমৃদ্ধ করতে থাকেন। সাহিত্যে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার প্রাপ্তির পর বাংলার নবজাগরণের পথ আরও বেশি প্রশস্ত হয়ে পড়ে। রবির ছটায় বাংলার গান বাজনা, নাটক, চলচ্চিত্র সব কিছু আরও বেশি আলোকিত হতে থাকে। রবির ছটায় আলোকিত হলেও হয়েও রবির অস্ত যাওয়ার সন্ধিক্ষণে রবীন্দ্র বলয় মুক্ত সাহিত্য সৃষ্টি হতে থাকে হতে থাকে রবীন্দ্র বলয় বিযুক্ত গান বাজনাও। রবীন্দ্রনাথ যেমন পাশ্চাত্য প্রাচ্য মিশ্রণে রবীন্দ্রসঙ্গীতের সুর করেছেন, রবীন্দ্রনাথের পরবর্তী প্রজন্ম গান বাজনার ক্ষেত্রে দুই গোলার্ধকে এক করে দিয়েছেন, যার মূর্ছনায় আমাদের এই বাংলা আজও মন্ত্রমুগ্ধ। বিগত শতাব্দীর সত্তর দশকে পূর্ববঙ্গের মুক্তি আন্দোলনের ফলে তৈরি হয় বাংলাদেশ। যখন বাংলাদেশ সৃষ্টি হয়েছিল তখন তাদের স্বাধীনতা যুদ্ধেও সলিল চৌধুরীর তৈরি করা কয়ার বিশেষ ভূমিকা নেয়। তখন অবশ্য সলিলদা বোম্বেতে পাকাপাকি বসবাস করতে শুরু করেছিলেন। তবে যখনই সময় পেয়েছেন সঙ্গীত পরিচালনার কাজে এপার বাংলায় এসেছেন বারবার গান রেকর্ডিংয়ের জন্য। সলিল চৌধুরীর সুরে কথায় গান গাননি দুই বাংলা এবং বোম্বের নায়ক গায়ক কোনো গায়কই নয়, নায়ক কোনো গায়কই নেই, সরি কোনো গায়কই নেই, গায়িকাও নেই। পুজোর সময় আমরা সলিল চৌধুরীর সুরে কথায় গানের জন্যে রেকর্ড কবে প্রকাশিত হবে উদ্গ্রীব হয়ে বসে থাকতাম। যাক, আবার আসি আমার নিজের কথায়। বাঁশের কেল্লার পটভূমি যেহেতু ছিল তিতুমিরকে কেন্দ্র করে, ছায়াছবির শতকরা আশি ভাগ শুটিং হয়েছিল আউটডোরে ইছামতি নদীর তীরবর্তী অঞ্চলে বনগাঁতে। ছায়াছবিটা ছিল তিতুমিরের বীরত্বকে পটভূমিকায় রেখে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের একসঙ্গে মিলে জমিদারের বিরুদ্ধে, ব্রিটিশ শাসকের বিরুদ্ধে, নীল চাষের বিরুদ্ধে কৃষক বিদ্রোহ। যাই হোক, আমি যখন জানলাম বাঁশের কেল্লা ছায়াছবিতে আমায় গাইতে দেওয়া হবে না, তখন খুব দুঃখ পেয়েছিলাম, সত্যি সত্যি এখনও মনে করতে পারি। আমার জায়গায় কোনো একজন মহিলা গিয়েছিলেন আর আমি শুধু লিপ দিয়েছিলাম। আমার প্লেব্যাক কে করেছেন কিছুই মধ্যে করতে পারি না। বাংলার ফিল্ম আর্কাইভে বাঁশের কেল্লা সম্পর্কে এত ডিটেলসও পাই না। তবে কাস্টিংয়ে নায়ক অনুপ কুমারের সঙ্গে নবাগতা নায়িকা অনিতা গুহর নাম পেয়েছি। প্রভা দেবীর সঙ্গে মাস্টার অলোক নামটা দেখলাম বাংলা ফিল্ম আর্কাইভে আছে। ডুয়েট গানের কথাগুলো দুটো একটা মনে আছে। প্রথম কলিটা যতদূর মনে করতে পারি, ইছামতি নদীরে আমার, এটা ছিল প্রথম গানটা, কিন্তু তারপরে আর কথাগুলো মনে করতে পারি না। কিন্তু কোরাস গানটার ক্ষেত্রে যেটা ছিল রক্ত গরম করা গান, সেই গানটা ছিল যেরকম, তিতুমিয়া লড়েছিল ম্যাজিস্টরের সাথে, তলতাবাসের কেল্লা ঘরে সরকি লাঠি হাতে, রে ভাই সরকি লাঠি হাতে। রক্ত গরম করা গান সলিল চৌধুরী কয়ালের কয়ারের আদলে গানটা ছিল। সলিলদা তো কোরাসের ব্যাপারে একদম এক্সপার্ট ছিলেন, সে নিয়ে কিছু বলার নেই। আর এই কোরাস গানটা কোথায় হয়েছিল জানেন? একজন মুসলমানের বাড়িতে, হিন্দু মুসলমান দুই সম্প্রদায় মিলে সত্যপীরের সিন্নি খাওয়ার অনুষ্ঠানে। মনোজ বসু লেখা সুধীর মুখার্জির এই ছায়াছবিটা আর্থিক দিক থেকে বেশি ব্যবসা করতে পারেননি, পারেনি, পারবেও না, কারণ এটা তো ছিল একদমই এক্সপেরিমেন্টাল ছায়াছবি। একই সময় তৈরি হওয়া পথের পাঁচালী ছায়াছবির হাল এমনটাই হয়েছিল। কিন্তু অস্কার পুরস্কারপ্রাপ্ত সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর ক্ষেত্রে প্রথম চোটে ব্যবসা না দিলেও সেই ছায়াছবিটা ছিল সত্যজিৎ রায়ের, সুকুমার রায়ের ছেলের বাপ ঠাকুরদার মতোই অসামান্য প্রতিভার অধিকারী ছিলেন এই শ্রী রায়, যার সঙ্গে আমরা স্পেনের চলচ্চিত্র পরিচালক এবং পর পরাবাস্তবতার জনক চিত্রশিল্পী এবং কবি সালভাদর ডালির সঙ্গে তুলনা করতে পারি। সালভাদর ডালির নামটা হয়তো আপনারা অনেকে না জানতে পারেন।
কিন্তু সাহিত্য, ভাস্কর্য, চলচ্চিত্র শিল্প এসব নিয়ে যারা চর্চা করেন তারা অবশ্য এই নামটা জানেন। তবে এখন নবারুণ ভট্টাচার্য এবং সুনীল গাঙ্গুলির লেখা জনপ্রিয় দুটো কবিতার যা বাচিক শিল্পীরা হামেশাই আবৃত্তি করে থাকেন সমাজ মাধ্যমে, আর তার কল্যাণে লোরকার নামটা জেনে গেছেন নিশ্চয়ই। আর এই লোরকা ছিলেন সালভাদর ডালির শিষ্য।